সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর মানুষ এই মুহূর্তে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করতেছি। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুহাট নতুন হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6-7 কিলোমিটার একটা দূরত্ব। সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আসলে পার হয়। আজকে আপনাদেরকে বকনা গরুর ভিডিও দেখাচ্ছি। যে গরুগুলি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খামার উপযোগী বকনা গরু। দর্শক, এই যে প্রত্যেকটা গরু বকনা, হাই কোয়ালিটির সম্পূর্ণ শাহিওয়াল জাতের এবং ব্রাহ্মা জাতের বকনা গরু কিছু আছে। এই যে আপনারা দেখতেছেন। এ পাশে আসলে গরুগুলার দরদাম শুনবো এবং আপনাদেরকে দাম জানাবো কেমন কি দরদামে আসলে বিক্রি করবে এই গরুগুলা। ভাই, গরুগুলার কত করে দাম রাখছেন? এটার দাম কত রাখছেন এটার? হ্যাঁ, এটার দাম
এটা চা দাম 72 ভাই, চা দাম।
72 চা দাম। ভাই, লাস্ট কত হলে বেচা কিনা করবেন? ছোট করে একটা দাম চান ভাই। হ্যাঁ,
লাস্ট 65 হলে দেবো।
65 হলে বিক্রি করবেন। আর এই পাশের এটা ভাই, এটা ওই চাচার।
এটা আমার না ভাই,
দর্শক,
এটা একটা
এটা আসলে 65 হলে বিক্রি করবে। গরুটি সুন্দর আছে, ভিড়ের ভিতরে এটা ব্রাহ্মা জাতের আসলে বকনা বাচ্চা, সুন্দর আছে বাচ্চাটি, একেবারে হাই কোয়ালিটির সম্পূর্ণ বাচ্চা, লাভই আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলি এই বর্ডার এলাকার হাটেই পাবেন।
কোয়ালিটি ভালো।
দর্শক, এটা ইন্ডিয়ান জাতের বকনা, একেবারে হাই কোয়ালিটির সম্পূর্ণ এই বাচ্চাটি দেখতে পাচ্ছেন। লাস্ট 65 হলে বিক্রি করবে, 60 হলে নিয়ে দেওয়া যাবে। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার অভিজ্ঞতা থেকে বললাম। আসলে চাচার থেকে শুনবো এই দুই পিস গরু আসলে কত দামে বেচা কিনা হবে। দর্শক, চাচা আপনার এই দুটার দাম কত রাখছেন? 115। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন চাচা? 10 হলে আর কি দিবেন। দর্শক, চাচা আসলে এই দুটা বকনা বাচ্চা 1,10,000 হলে আসলে দিবে। আপনারা সরজমিনে যদি আসেন তাহলে আরও সীমিত দামের ভিতরেই বাচ্চাগুলি ক্রয় করতে পারবেন। দর্শক, সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই বাচ্চাগুলি। হাটে পর্যাপ্ত পরিমাণ অসংখ্য বকনা গরু আছে। যে পাশেও দেখতে পাচ্ছেন এক পিস বকনা গরু। আসলে ভাইয়ের থেকে দরদাম শুনবো। ভাই, এটার দাম কত রাখছেন?
এটার দাম 72।
72। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই?
এটা লাস্ট বেচা 67 হলে বেচবো।
67,000 হলে বেচবেন। দর্শক, বাচ্চার গলার ঝুল, লাভি কম্বল আসলে সবগুলোই ভালো আছে।
তলা ইয়া দেখেন, এটা 100 গরু, 100।
এটা খামার উপযোগী বাচ্চা, আদর্শবান শাহিওয়াল জাতের। দর্শক, আপনারা সরজমিনে আসলে আরো কিছু কম দিয়ে আসলে বিক্রি করবে উনি। বকনা বাচ্চা। দর্শক, এই পাশে এটাও আসলে বকনা বাচ্চা। অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি আসলে হাটে ওঠে, আপনারা দেখতে পারতেছেন। দর্শক, অসংখ্য বকনা গরু হাটে ওঠে।
দর্শক এ পাশে আরো অসংখ্য সুন্দর সুন্দর এই যে বকনা বাচ্চা আপনারা দেখতেছেন, কোয়ালিটি সম্পূর্ণ এই বকনা বাচ্চাগুলির আসলে কত দাম রাখছে, এটাও বকনা বাচ্চা, কত দাম রাখছে আপনাদেরকে জানাবো। হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর ভিড় থাকায় আসলে সুন্দরভাবে ভিডিও করতে পারতেছি না দর্শক, আন্তরিকভাবে দুঃখিত। এই বকনাটির কত দাম রাখছে আমি শুনবো। বড় ভাই, এই বকনা বাচ্চাটার কত দাম রাখছেন?
দাম রাখছি 70,000।
70,000। বাজারে কেমন কি দাম করতেছে ভাই?
60 ভাঙ্গে 2,000 কম, 1,000 কম, 3,000 কম,
60 ভাঙ্গে দাম করতেছে। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই?
62 পর্যন্ত।
62 হলে বেচবেন, কিংবা 60 হলেও দেওয়া যাবে। দর্শক 60,000 হলেই এই সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গলার ঝোল, লাভি কম্বল, এই সৌন্দর্য পরিমাণ বাচ্চাটি 60,000 হলে আসলে বিক্রি করবে। আপনার চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। দর্শক হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ আগামীতে লাভবান হবেন এই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি। দর্শক এই যে পাশে দুইটা বাচ্চা এখানে দরদাম হচ্ছে, এখানে দরদাম হচ্ছে, দুইটা বকনা বাচ্চা আছে, এই যে সুন্দর দুইটা বাচ্চা। এই দুটা বাচ্চার কত দরদাম হচ্ছে এখানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং জানাবো। এই যেখানে কথা হচ্ছে মুরব্বীর সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই। ভাই বাচ্চা দুটোর দাম কত রাখছেন দাদা?
গায়ে আমার গরু না,
দুইটা বাচ্চায় 75,000। ভাই লাস্ট বেচা কিনা কত হলে করবেন দাদা?
70 হলে বাঁচুন।
70 হলে বেচবেন। দর্শক বাচ্চা দুটি সুন্দর আছে, দুইটা বকনা বাচ্চা 70,000 হলে আসলে দিয়ে দিবে। খামার উপযোগী বাচ্চা, বর্ডার ক্রস। চাচা বাচ্চাটার দাম কত রাখছেন? 55। লাস্ট কত হলে বেচবেন চাচা?
48।
দর্শক চাচা আসলে 48,000 হলে এই বাচ্চাটি বেচবে, 48,000 বললো আর কি আস্তে করে। এটা বকনা বাচ্চা, বাচ্চাটির লাভিও আছে, অনেক সুন্দর হাই কোয়ালিটি এ গ্রেডের বাচ্চা, এটা খামার উপযোগী। দর্শক এই সুন্দর সুন্দর বকনা বাচ্চাগুলো, খামার উপযোগী বাচ্চাগুলো নিতে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। দর্শক নাম্বারটি বলতেছি, নাম্বারটি হচ্ছে 01773949974। এরকম অসংখ্য সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে নেওয়ার চেষ্টা করবেন দর্শক, এবং হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। ইনশাআল্লাহ আগামী 26 কুরবানির টার্গেটে এই লাভবান হবেন। যেহেতু সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি হাটে ওঠে, আপনারা চাইলেই হাটে আসবেন এবং যোগাযোগ করবেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পাশেও অসংখ্য সুন্দর সুন্দর আরও ওই যে বকনা বাচ্চাগুলো দেখতে পারতেছেন দর্শক। এই যে পাশে ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলা খুব সীমিত দামের ভিতরেই আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর এই ছোট ছোট সাইজের বাচ্চাগুলি, খামার উপযোগী ছোট ছোট সাইজের বাচ্চাগুলি আসলে কত হলে বিক্রি করবে মহাজনের কাছ থেকে দাম শুনবো। এখানে 3 পিস গরু উনি আসলে ধরে আছে, সুন্দর একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো দাম কত করে রাখছেন চাচা?
দাম 36 চাওয়া দাম,
36 চাওয়া দাম, লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন?
30 1000 কম।
30 1000 কম। দর্শক এগুলা 29 করে হলে আসলে পার পিস বাচ্চাগুলো দিয়ে দিবে। বাচ্চাগুলি সুন্দর আছে, 30,000 করে আসলে হলে এই বাচ্চাগুলি পাবেন। এই যে পাশের এটাও আসলে 30,000, 29,000, এই 29,000 করে হলে দিয়ে দিবে বাচ্চাগুলি। 30-এ 1000 কম বলছে, এগুলো 29,000 করে হলে এই সুন্দর এই যে বাচ্চাও এগুলো দেখতেছেন, এগুলা দিয়ে দিবে পার পিস 29 করে। ওস্তাদ জোড়া কত হলো? জোড়া 75 হলো দর্শক, এই যে দুই পিস 75। এই পাশে আসলে এক পিস বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মাথা হচ্ছে হরিয়ানা মাথা। দর্শক এখানে দরদাম হচ্ছে, হয়তোবা এখানে দরদাম হচ্ছে। চাচা কত দেবে বিক্রি করলেন, কত দেবে বেচলেন? হয়নি এখনো, দরদাম হচ্ছে। আরো অসংখ্য ছোট ছোট সাইজের এই যে ষাঁড় বাচ্চাগুলিও আছে, যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা ষাঁড় বাচ্চা এই সাইডে। দর্শক এই পাশে আরো অসংখ্য সুন্দর সুন্দর বাচ্চা আছে, লাল লাল সাইজের ছোট ছোট এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আপনার 27, 27-28 হাজার হলে এই বাচ্চাগুলি আসলে পাওয়া যাবেন। এই যে পাশের দুইটা লাল বাচ্চা দেখতেছেন, এখানে আরো অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর এই যে বকন বাচ্চা আর কি, মেয়ে গরু এগুলা বলে। এই মেয়ে গরু বাচ্চাগুলি এখানে আসছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে পাশেও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এই বাচ্চাগুলি সবসময় আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করি। অনেকে আসলে দেখতে চান যে ভাই বকনের ভিডিও দেন, আপনাদেরকে বকনের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দেশ এবং প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা, খামারি পাগল আপনারা যারা যে যেখানে আছেন আপনাদের দীর্ঘায়ু কামনা করি সবসময়। আপনাদেরকে এই সুন্দর সুন্দর গরুর ভিডিও আপডেটগুলি আসলে সবসময় দেওয়ার চেষ্টা করি। এই সুন্দর সুন্দর কোয়ালিটির বকন খামার উপযোগী বকন মেয়ে বাচ্চাগুলি নিতে চাইলে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভবিষ্যতে ভালো হবে, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পাবেন। ভাই এগুলা পার পিস কত করে দাম রাখছেন বড় ভাই?
পার পিস একদম 32 করে ভাই।
32 করে। কম বেশি কম হবে না?
200-500 কম বেশি।
2-4-500 কম হবে দর্শক। এগুলা 32 করে দাম রাখছে। এগুলো একেবারে শাহিওয়াল জাতের বাচ্চা, 32 করে দাম রাখছে। সে জায়গায় 30-29 করে হলেও দিয়ে দিবে, কিন্তু হয়তো বা ভিডিওর আশেপাশে বলতেছে। এটা হচ্ছে শুধু 26,000 হলে দেশি বাচ্চা, দেশি বকনা, 26,000 হলেই আসলে এটা বিক্রি করে ফেলবে। এ পাশে আরো ছোট ছোট সাইজের আছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন দর্শক। এগুলো আরো কম দামের ভিতরে আসলে বেচা কিনা করবে। এগুলা কত করে দাম রাখছেন চাচা?
হ্যাঁ,
এগুলা কত দাম রাখছেন?
দাম চাওয়া দাম 26, বেচা দাম 24।
26, বেচা দাম 24। দর্শক চাওয়া দাম 26, বেচা দাম 24। এই যে দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা, এগুলা খামারে আসলে পালতে পারবেন আপনারা। এগুলার বয়স 5 মাস 6 মাস এই রকমের আসলে। এ পাশেও আরো ছোট, এই যে ছোট ছোট সাইজের আরো বাচ্চা আছে, এই যে দেখতেছেন বিগ সাইজ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গরুগুলি। ভাই এগুলা কত দাম রাখছেন এই জোড়ার?
দাম খালি 22 ভাই।
22,000 টাকা পিস। কম নাই আর আছে? লাস্ট কত হলে বেচবেন? 20 হলে দিবেন। দর্শক 20,000 হলেই দুইটা গরু আসলে 20 20 40,000 হলে দিয়ে দিবে। এই যে বকনা বাচ্চা এই পাশের এটা এবং এই যে এটা 40,000 হলেই আসলে দিয়ে দিবে। দর্শক এই পাশে আরো ছোট ছোট সাইজের বাচ্চা আছে, এগুলার বয়স 4 মাস 3 মাস এরকমের। এই বাচ্চাগুলি আসলে কেমন কি দাম রাখছে আপনাদেরকে জানাবো দর্শক। এগুলা পার পিস কেমন কি দাম রাখছেন?
ব্যাপারী আসে না কিছু নয়।
কত করে দাম রাখছেন?
17,000 করে।
17,000। দর্শক 17,000 করে দাম রাখছে উনি। আসলে ওনার হাতে 4 পিস বাচ্চা আছে, পার পিস গরু 17,000। দর্শক পার পিস গরু 17,000, একটা ছাগলের চাইতেও কম দাম। ওনারা 14 থেকে 15,000 হলে দিয়ে দিবে আর কি, যেহেতু চাওয়া দাম 17,000। যে বাচ্চাগুলো দেখতেছেন, এই যে পাশে একটা শুয়ে আছে, এ পাশে একটা আছে, চাওয়া দাম 17, 15 করে হলে দিয়ে দিবে। ভাই এটার দাম কত রাখছেন?
29,000 ভাই।
29,000। লাস্ট বেচা কিনা কত?
28।
28। দর্শক 29,000 চাওয়া দাম এই ফ্লেকভি বাচ্চাটি 28 হলে বিক্রি করবে। আপনারা সরজমিনে আসলে আরও কম দামের ভিতরে নিতে পারবেন। আপনারা সরজমিনে আসলে আরও কম দামের ভিতরেই এই 15, 16, 18 এরকমের বাচ্চাও অনেক আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারবেন। দর্শক অসংখ্য সুন্দর সুন্দর খামার উপযোগী এই যে ইন্ডিয়ান বর্ডার ক্রস শাহিওয়াল বকনা বাচ্চাগুলি এই মুহূর্তে দেখতেছেন দর্শক।